রক্ত দিলে অযু ভেঙে যায় কি না? ইউসুফ জামিল মোহাম্মদপুর ঢাকা থেকে প্রশ্ন করেছেন, গতকাল আসরের পর একজন রোগীকে রক্ত দেওয়ার প্রয়োজন দেখা দেয়। তখন আমি হাসপাতালে গিয়ে তাকে এক ব্যাগ রক্ত দেই। রক্ত দেওয়া শেষ হলে চামড়ার উপর হালকা একটু রক্ত দেখা দেয়, যা এত সামান্য ছিল যে গড়িয়ে পড়ার মতো ছিল না। আমি তা টিস্যু দিয়ে মুছে ফেলি। এরপর আমি অজু আছে মনে করে পুনরায় অজু না করেই মাগরিবের নামাজ আদায় করি। জানার বিষয় হলো, রক্ত দেওয়ার দ্বারা আমার অজুতে কি কোনো সমস্যা হয়েছে এবং এ অবস্থায় নামাজ পড়া কি সহি হয়েছে? উত্তর হলো, রক্ত দেওয়ার দ্বারা অজু ভেঙে গেছে, তাই এরপর অজু না করে যে নামাজ আদায় করা হয়েছে তা সহি হয়নি। উক্ত নামাজ এখন কাজা করে নিতে হবে, কেননা অজু ভঙ্গ হওয়ার জন্য শরীর থেকে গড়িয়ে পড়া পরিমাণ রক্ত বের হওয়াই যথেষ্ট। বের হওয়ার পর তা চামড়ায় গড়িয়ে পড়া শর্ত নয়, বরং গড়িয়ে পড়া পরিমাণ রক্ত সিরিঞ্জের মাধ্যমে ব্যাগ, শিশি ইত্যাদিতে নিয়ে নিলেও অজু ভেঙে যাবে।